তো বন্ধুরা, আরও একবার আমরা ইন্ডিয়ার কাছ থেকে ভালো ফুটবল দেখতে চলেছি। এবার অনেকের মনে প্রশ্ন আসবে যে ইন্ডিয়া আবার কবে থেকে ভালো ফুটবল খেলতে শুরু করে দিল। তো ভাই, ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি থ্রির যদি তোমরা খেলা দেখো, তো যদি তোমরা খেলা দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই জানবে যে কেন বললাম যে ইন্ডিয়ার কাছ থেকে ভালো ফুটবল পেতে চলেছি। কারণ ইন্ডিয়ার আন্ডার টোয়েন্টি থ্রির ছেলেরা যেভাবে মেন্স টিম সিনিয়র টিমের থেকে ফুটবলটা খেলে, দারুণ ফুটবল খেলে, সিনিয়র টিমের থেকে অনেক বেটার ফুটবল খেলে এবং আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেদের কাছ থেকে আমরা ভালো ফুটবল দেখতে পাই। যেভাবে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচগুলো আন্ডার টোয়েন্টি থ্রির ছেলেরা যেভাবে খেলেছে এবং তারপর এআইএফএফ যেভাবে ওই ছেলেদেরকে ফ্রেন্ডলি দিচ্ছে, তো সেক্ষেত্রে ভালো এআইএফএফ কিন্তু কাজ করছে এখন ফ্রেন্ডলি দিয়ে, তাদেরকে ফ্রেন্ডলি দিয়ে। আর এই ফ্রেন্ডলিটা যদি এআইএফএফ আগে থেকেই করতো তাহলে হয়তো ইন্ডিয়া টিমের সিনিয়র টিমের এখন যে অবস্থা, হয়তো সেই অবস্থায় আমরা থাকতাম না, বেটার অবস্থায় থাকতাম, কিন্তু আগে থেকেই করেনি। কিন্তু এরপরে এখন যে ছেলেগুলো আছে যথেষ্ট তাদের মধ্যে ট্যালেন্ট আছে, যথেষ্ট তারা পরিশ্রমী ছেলে বেটে, তো তাদেরকে ফ্রেন্ডলি দিচ্ছে বারবার, ভালো ভালো টিমের এগেনস্টে ফ্রেন্ডলি দিচ্ছে। তো সেক্ষেত্রে তাদের গেমটা আরও ইমপ্রুভ হচ্ছে, তাদের গেম আরও ডেভেলপমেন্ট হচ্ছে। তো আমরা দেখেছি এবার অনেক ফ্রেন্ডলি খেলতে, অনেকগুলি ফ্রেন্ডলি খেলেছে আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি টিম। তো আবারও একটা ফ্রেন্ডলি খেলতে চলেছে আন্ডার টোয়েন্টি থ্রি টিম থাইল্যান্ডের বিরুদ্ধে, যেখানে পনেরোই নভেম্বর ও আঠেরোই নভেম্বর ফ্রেন্ডলি ম্যাচ খেলবে থাইল্যান্ডের বিরুদ্ধে। তো তার জন্য স্কোয়াড ঘোষণা করেছে Naushad Moosa Sir, চব্বিশ জনের প্রবেবল স্কোয়াড ঘোষণা করেছে। তো এই এই স্কোয়াডে এখনও বেশ কিছু জনের নাম আমি দেখছি না এবং কিছু জনকে নতুন দেখাচ্ছে যে এই স্কোয়াডে কিছুজন নতুন নাম ঘোষণা হয়েছে এবং কয়েকজন প্লেয়ার আছে, তো তারা এখনও পর্যন্ত এই স্কোয়াডে ঘোষণা করেনি। হয়তো তাদেরকে সুপার তারা সুপার কাপ খেলছে বলে তাদেরকে ডাকা হয়নি এখনও। সুপার কাপ শেষ হওয়ার পরে হয়তো তাদেরকে দেখতে পাবো নেট ক্যাম্পে এবং যে ম্যান স্কোয়াড আসবে সেই ম্যান স্কোয়াডে দেখতে পাবো। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ স্কোয়াড নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভাই, যে চব্বিশ জনের স্কোয়াড ঘোষণা হয়েছে সেখানে চারজনের চারজন গোলকিপার ঘোষণা হয়েছে, যেখানে চারজন গোলকিপারের মধ্যে একজন নতুন গোলকিপার আমাকে, যেখানে কামাল উদ্দিন এ কে, তো এ একজন নতুন গোলকিপার আমার মনে হচ্ছে। বাকি প্রিয়াংশ দুবে, মোহন রাজকে এবং দীপেশ চৌহান এই তিনজন গোলকিপার আছে এবং কমল উদ্দিন একে একে আমার মনে হচ্ছে যে একজন নতুন গোলকিপার। এবং যে সাতজন ডিফেন্ডার আছে সেখানে দীপেন্দু বিশ্বাস আছে, হর্ষ, মোহাম্মদ সাইব, রিক মেহতা, রোশান সিং, সুনাতম্বা সিং, সুমিত শর্মা। তো এই সাত এই সাতজন ডিফেন্ডারে আছে এবং যে সাতজন মিডফিল্ডারে আছে সুদেব ছেত্রী, হান্তে কিপজান, এই কিপজান একে নতুন মনে হচ্ছে এবং বিনীত ভেঙ্কটেশ তাকেও প্রথমবারের জন্য ডাকা হয়েছে আন্ডার টোয়েন্টি থ্রি ক্লাবে। আমরা দেখেছি বিনীত ভেঙ্কটেশ বেঙ্গালোর এফসির প্লেয়ার, যেখানে ভালো পারফরমেন্স করেছে, তো তাকেও প্রথমবারের জন্য স্কোয়াডে ডাকা হয়েছে বিনীত ভেঙ্কটেশকে। সিবাল্ডো স্বামী, বিপিন মোহন, তো এই সাতজনকে এই সাতজনকে মিডফিল্ডের জন্য ডাকা হয়েছে এবং ফরওয়ার্ডে যে ছজনকে ডাকা হয়েছে সেখানে আছে মোহাম্মদ সানানকে, এলে সাজি, আলিন সাজিন, কোরো সিং, পার্থিব গগৈ, পাসাং ও থই সিং। তো এই ছজনকে ফরওয়ার্ডের জন্য ডাকা হয়েছে, যেখানে একটা দারুণ স্কোয়াড ডাকা হয়েছে। তো এই স্কোয়াডের মধ্যে গোলকিপার এবং ফিজন আর বিনীত এই তিনজনই নতুন যোগ হয়েছে, প্রবাবল স্কোয়াডে নতুন যোগ হয়েছে এবং যে তিনজনকে আমরা হয়তো দেখতে পারি পরক্ষেত্রে মেন স্কোয়াডে দেখতে পারি, যেখানে পরমবীর, মোহাম্মদ সোহেল, আমরা জানি দুজনই পাঞ্জাব এফসির হয়ে খেলে, তো হয়তো এই দুজনকে আমরা দেখতে পারি। পর যে মেন স্কোয়াড হবে সেইখানে ঘোষণা করা হবে পরমবীরকে এবং মোহাম্মদ সোহেলকে এবং টেকচাম অভিষেক সিং। তো এই তিনজন প্লেয়ার নেই স্কোয়াডের মধ্যে এবং এই তিনজন প্লেয়ার তারা নতুন যোগদান হয়েছে, যেটা অবশ্যই ভালো প্লেয়ার বিনীত ভেঙ্কটেশকে দেখিয়েছে এবং আন্ডার টোয়েন্টি থ্রি টিমের জায়গা দিয়েছে। বিনীত ভেঙ্কটেশ দারুণ পারফরমেন্স করছে বেঙ্গালোর এফসির হয়ে, আমরা দেখলাম গোল করেছে সুপার কাপে। তো ভালো যে এরা জায়গা করে নিয়েছে, হয়তো যে মেন স্কোয়াড মেন স্কোয়াড যখন অ্যানাউন্স হবে তখন হয়তো আমরা এই তিনজনকে না হলেও আমরা দুজনকে দেখতে পাবো, পরমবীরকে এবং মোহাম্মদ সোহেলকে আমরা দেখতে পাবো। তো একটা ভালো স্কোয়াড Naushad Moosa ঘোষণা করেছে। আর এই ম্যাচটি ফ্রেন্ডলি ম্যাচটি খেলা হবে পনেরোই নভেম্বর ও আঠেরোই নভেম্বর, কিন্তু পনেরোই নভেম্বর আগে খেলা হবে, যেখানে হয়তো থাইল্যান্ডের বিরুদ্ধে খেলা হবে। তো আমরা যে আন্ডার টোয়েন্টি থ্রি ছেলেরা দেখবো যে আগের থেকে কত বেটার পারফরমেন্স করছে। থাইল্যান্ডকে আশা রাখবো যে দুই শূন্য গোলে হারাবে থাইল্যান্ডকে, এটা আশা করবো থাইল্যান্ডের বিরুদ্ধে একটা বেটার পারফরমেন্স করবে। আর Naushad Moosa স্যার দারুণ কোচিং করছে, আন্ডার টোয়েন্টি থ্রি টিমকে নিয়ে দারুণ কোচিং করছে। এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে Naushad Moosa দারুণ দারুণ পারফরমেন্স দিয়েছে, যেখানে কাতার টিম বলেছে যে এর আগে ইন্ডিয়া টিমকে এত বেটার ছন্দে কখনোই দেখিনি। কাতারের যে কোচ সে পর্যন্ত প্রশংসা করেছে। তো সেক্ষেত্রে বলাই যায় যে আমাদের India under twenty three team অনেক বেটার খেলছে। তো তোমাদের কেমন লাগলো স্কোয়াড তোমরা অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।